স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সাহিত্য বিষয়ক অনুষ্ঠান বিশ্বসাহিত্য অনুষ্ঠানে। আমি অনুষ্ঠান উপস্থাপনায় মাইনুদ্দিন জাহেদ। আজকের আলোচনায় উপস্থিত আছেন ইকবাল সাকি, সহযোগী অধ্যাপক, ইংরেজি বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম। আরও আছেন কবি এবং সমালোচক সরওয়ার কামাল, শিক্ষক, ইংরেজি বিভাগ, প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুল, এবং আবৃত্তি শিল্পী রাশেদ মোহাম্মদ। আজকের অনুষ্ঠান নিবেদন করছি বিশ্ব সাহিত্যের অনন্য কবি ও নাট্যকার ফেদেরিকো গার্সিয়া লোরকা। গেল পাঁচ জুন তার জন্ম জয়ন্তী গেল। আজকের অনুষ্ঠানে আমরা কবির এবং নাট্যকার লোরকার জীবন এবং সাহিত্য নিয়ে আলোচনা করব, সাথে শুনব এই জনপ্রিয় কবির কবিতা। প্রথমে আসছি আজকের অনুষ্ঠানের আলোচক ইকবাল সাকির কাছে।
ফেদেরিকো গার্সিয়া লোরকা স্প্যানিশ কবি, অত্যন্ত জনপ্রিয় একজন কবি। পৃথিবীতে আসলে যে সকল কবিরা খুব কম সময় পেয়েছেন এবং কম সময়ে বিশ্ব সাহিত্যে সবচেয়ে বেশি অবদান রেখেছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছে স্প্যানিশ কবি লোরকা। ইংরেজি সাহিত্যের জন কিটস, উনিও খুব কম সময় পেয়েছিলেন, দুটো কাব্যগ্রন্থ লিখেছেন এবং অল্প বয়সেই তিনি টিউবারকুলোসিসে আক্রান্ত হয়ে মারা যান। কিন্তু তার এই দুটো কাব্যগ্রন্থ বিশ্ব সাহিত্যে খুবই জনপ্রিয় ছিল এবং এখনও তিনি পঠিত হচ্ছেন ইংরেজি সাহিত্যের যে রোমান্টিক কবি। আমাদের দেশের সুকান্ত ভট্টাচার্য, তিনিও অল্প সময় পেয়েছেন কিন্তু অসাধারণ কবিতা লিখে গেছেন। লোরকাকেও আমরা দেখি আসলে বেসিক্যালি তিনি বেশি দিন বেঁচে ছিলেন না, তার জীবনের ব্যাপ্তি ছিল খুবই কম। জন্মগ্রহণ করেছেন আঠারোশো আটানব্বই আন্দালুসিয়ার গ্রানাদায়। তারপর তিনি মৃত্যুবরণ করেন উনিশশো ছত্রিশ সালে। এবং অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে উনিশশো ছত্রিশে তার কবি হিসেবে কবিতার যে যৌবনে যিনি যখন পদার্পণ করেন, সাহিত্যের অঙ্গনে ঝড় তুললেন, এবং সেই সময়ে উনিশশো ছত্রিশে স্পেনে শুরু হয় গৃহযুদ্ধ এবং জাতীয়তাবাদী চেতনায় উজ্জীবিত ঘাতকরা তাকে নির্মমভাবে হত্যা করে এবং হত্যা করার পরে তার লাশ গুম করে ফেলে এবং তার লাশ পাওয়া যায়নি। তো আঠারোশো আটানব্বই থেকে উনিশশো ছত্রিশ এই সময়টা হচ্ছে খুবই কম সময়, আটত্রিশ বছর। এই সময়ে তিনি অনেকগুলো কবিতা লিখে গেছেন এবং নাটক লিখে গেছেন। আন্দালুসিয়ার গ্রানাদা থেকে তিনি স্পেনের মাদ্রিদে চলে আসেন। সেখানে বিশ্ববিদ্যালয়ে অধ্যাপন অধ্যাপনা করেন এবং তখন তিনি অন্যতম চিত্রশিল্পী স্পেনের সালভাদর দালি এবং আরও অন্যান্য মানে যে সাহিত্যের যে পুরোধা ব্যক্তিত্ব তাদের সাথে পরিচয় হয় তার, এবং সাহিত্যের যে যৌবন সেই যৌবনে তিনি পদার্পণ করেন।
সালভাদর দালি।
তার কবিতায় শুধু না, তিনি নাটকেও সমানভাবে পারদর্শী। আমরা সাধারণত দেখি যারা কবিতায় পারদর্শী তারা নাটকে খুব বেশি সফল হয় না, আর যারা নাটকে সফল তারা কবিতায় সফল হয় না। শেক্সপিয়ার যেমন সাঁইত্রিশটি নাটক লিখেছেন, কবিতা লিখেছেন খুবই কম। কিন্তু এখানে লোরকার ক্ষেত্রে আমরা ব্যতিক্রম দেখতে পাই। আর লোরকা একাধারে আবার সঙ্গীত রচনাও করেছেন, সঙ্গীত পরিচালকও ছিলেন, নাটক পরিচালনাও করেছেন। জীবনকে তিনি, জীবনের স্বাদকে তিনি চুমুকে চুমুকে পান করেছেন। তার জীবনী যদি আপনি পড়েন, তার কবিতা যদি দেখেন, একশো বছরের অধিক সময় ধরে সাহিত্যে তার যে বিচরণ, সেই বিচরণটা বিশ্ব সাহিত্যের শ্রেষ্ঠ কবিরা যেভাবে বিচরণ করেছেন, জার্মানির গেটে, আমাদের রবীন্দ্রনাথ, নজরুল, ফররুখ আহমদ থেকে শুরু করে ইংরেজি সাহিত্যের আপনার ডাব্লিউ বি ইয়েটস থেকে শুরু করে টি এস এলিয়ট থেকে শুরু করে তাদের মানে সমান জনপ্রিয়তা নিয়ে তিনি এখনও চলমান আছেন।
তার কবিতার মধ্যে তিনি মৃত্যুকে এবং নিয়তিকে খুব উপলব্ধি করেছেন, যদিও তার উপলব্ধির ডাইমেনশনটা ভিন্ন। প্রেম তার কবিতা এসেছে, কাম এসেছে এবং অসাধারণভাবে এসেছে এবং ডিস্টিংক্টলি এসেছেন। সচরাচর যে প্রেমের কবিতা মানুষ লেখেন ওই ধরনের না, তার প্রেমের কবিতাগুলো, উপমাগুলো, তারপরে তার যে ম্যাটাফোরগুলো, সেগুলো একান্তই তার নিজস্ব। এবং ফোকলোর যেটা স্প্যানিশ, স্প্যানিশ ফোকলোর বা তার যে লোকজ ঐতিহ্য, সাহিত্যের মধ্যে পৃথিবীর প্রত্যেকটা দেশে তার একটা লোকজ ঐতিহ্য আছে এবং সেই ঐতিহ্যটা আসলে আলটিমেটলি যে যদিও সোকল্ড মডার্ন পিপলরা বুঝতে পারে না, তার ঐতিহ্যের মধ্যে, লোকজ ঐতিহ্যের মধ্যে যে একটা স্পন্টেনিটি থাকে, একটা ক্রিয়েটিভিটি থাকে, যেটা কোনো অ্যাসাইনমেন্ট থেকে তৈরি হয় না, যেটা স্পন্টেনিয়াসলি বেরিয়ে আসে। যেমন একজন বাউল শিল্পীর গানটা সে কিন্তু চিন্তা করে লেখে না, সে ভাবতে ভাবতে তার মনের মধ্য থেকে হঠাৎ করে উদিত হয়। তো স্প্যানিশ লোরকা এই লোকজ ঐতিহ্যটাকে খুব অসাধারণভাবে ধারণ করেছিলেন এবং তার এই লোকজ ঐতিহ্য নিয়ে লেখা জিপসি ব্লাড, যেটা তার বিখ্যাত, যেটা ইংরেজি ট্রান্সলেশনে আমরা আসলে বেসিক্যালি, তো স্প্যানিশ ভাষাটা যদি ইংরেজি ভাষার মতো যদি একটা ওয়েল ফ্যামিলিয়ার লিঙ্গুয়া ফ্রাঙ্কা হতো, তাহলে লোরকা আরও বেশি পপুলার হতেন, আরও বেশি জনপ্রিয় হতেন।
বিখ্যাত গ্রন্থের মধ্যে একটি।
যেমন আমাদের নজরুল এবং রবীন্দ্রনাথকে বিশ্ব সাহিত্যে আমরা ততটুকু নিয়ে যেতে পারিনি ভাষার কারণে। ভাষার একটা ভূমিকা আছে সাহিত্যিক কবি।
লোরকাও আমাদের এখানে অনেক জনপ্রিয়, অনেকভাবে।
হ্যাঁ, লোরকা আমাদের এখানে জনপ্রিয়, কিন্তু আরও জনপ্রিয় হতে পারতেন যেভাবে ইংরেজি সাহিত্যের কবিরা জনপ্রিয়। তো এই এসব বিষয়গুলো ওনার কবিতায় এসেছেন।
আমরা আরেক আমাদের এই ফাঁকে একটি আবৃত্তি শুনব। লোরকার একটি প্রেমের কবিতা আবৃত্তি করার জন্য আমি অনুরোধ করব আবৃত্তি শিল্পী রাশেদ মুহাম্মদকে।
কাদিৎস থেকে জিব্রাল্টার যেতে পথখানি কত সুন্দর। সাগর সে চেনে দীর্ঘ নিঃশ্বাসে আমার যাত্রাপথ। ওগো মেয়ে, ওগো সাম্পানে ভরা মালাগার বন্দর। কাদিৎস থেকে সেভিলের পথে যেতে কত লেবু ফলে আছে, লেবুকুঞ্জেরা দীর্ঘ নিঃশ্বাসে চিনেছে যাত্রাপথ। ওগো মেয়ে, ওগো সাম্পানে ভরা মালাগার বন্দর।
সেভিলের থেকে কার মোনা যেতে একটি ছুরিও নেই বটে, তবু আধখানা চাঁদে কেটে যাওয়া আহত বাতাসে ফেরে। ওরে ছেলে ওরে, ঢেউ নিয়ে গেল ঘোড়াকে আমার বয়ে, দয়িতা আমার দূর নির্জন লবণ খানিতে তোমাকে গিয়েছি ভুলে। হৃদয়ে যে চায় তাকে বলো এ আমার বিস্মরণ। ওরে ছেলে ওরে, ঢেউ নিয়ে গেল ঘোড়াকে আমার বয়ে। কাঁদিচ্ছ ওদিকে এগুস নে আর, সাগর তাহলে ডোবাবে। সেভিল থেমে যা নয়তো মরবি গাঙের গহীন তলে। ওগো মেয়ে, ওরে ছেলে, কত সুন্দর পথখানি, কত সাম্পানে বন্দর ভরা ওই ওই সে শহর শীতল মধুর কত।
আমরা আবার আসছি আলোচনায়। এবার আলোচনায় আসছেন কবি ও সমালোচক সরওয়ার কামাল। আমার তার কাছে জিজ্ঞাসা, লোরকার কবিতার পাশাপাশি নাটক রচনা করেছেন, নাটক নিয়ে এবং তার মৃত্যু চেতনা নিয়ে আপনি কিছু বলুন।
আজকে আমরা কথা বলতে বসেছি বিশ্ব সাহিত্যের খুবই পরিচিত এবং একটি বিয়োগান্তক চরিত্র ফেদেরিকো গার্সিয়া লোরকার সাহিত্যের সামগ্রিক বিবেচনার বিষয়ে। ফেদেরিকো গার্সিয়া লোরকা, যিনি সমগ্র বিশ্ব সাহিত্যে শুধুমাত্র স্প্যানিশ ভাষাভাষীদের কাছে নন, শুধুমাত্র বাংলা ভাষাভাষীদের কাছে নন, সমগ্র বিশ্বের সাহিত্য অনুরাগী পাঠকদের কাছে লোরকা নামেই সমধিক পরিচিত। স্পেনের সুঘ্রাণ যদি আমরা পেতে চাই, আমরা যদি স্পেনের সেই বিস্তীর্ণ পার্বত্য অঞ্চলের সেই অসাধারণ সৌন্দর্যে হারিয়ে যেতে চাই, আমরা যদি স্পেনের প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়ানো জিপসি কারাবানদের অসাধারণ জিপসি সঙ্গীত শুনতে চাই, আমরা যদি চাই সেই মর্মন্তুদ, সেই বিয়োগান্তক, সেই হৃদয় মথিত ব্যালাডের আস্বাদন করতে, আমাদেরকে বারবার লোরকার কবিতা এবং নাটকের কাছে ফিরে যেতে হবে। লোরকা যদিও সম সমগ্র বিশ্বে কবি হিসেবে সমধিক পরিচিত, কিন্তু তার নাট্য নির্মাতা পরিচয়কে কোনোভাবেই হেলা করার সুযোগ নেই। এ প্রসঙ্গে কিছু অদ্ভুত তথ্য আমি হাজির করতে চাই।
লোরকা খুবই ঘনিষ্ঠ বন্ধু ছিলেন খুবই বিখ্যাত একজন চিত্রশিল্পী সালভাদর দালি, এবং লোরকার একটি নাটকের পুরো সেটটা ডিজাইন করেছিলেন সালভাদর দালি। এবং এই ঘটনা এবং এই মঞ্চায়ন একটা আলোড়ন তৈরি করেছিল সে সময়। এবং ওনার প্রথম নাটক প্রজাপতির সাথে আরশোলার প্রেম তিন থেকে চারটি মঞ্চস্থ হওয়ার পরেই সেটিকে বন্ধ করে দিতে হয়। তবে ওনার দ্বিতীয় যে নাটক, যেটা মন যেটার মঞ্চের সজ্জা করেছিলেন সালভাদর দালি, তা খুবই প্রশংসিত হন। এবং নিউ ইয়র্ক থেকে ফিরে আসার পরে উনিশশো তিরিশ পরবর্তী সময়ে উনি অসংখ্য নাটক উনি রচনা করেন এবং ওনার নাটকগুলোকে ঠিক প্রথাগত অর্থে নাটক হয়তো বলা যাবে না, তার মধ্যে নাট্যের যে গদ্যভঙ্গি এবং গদ্যশৈলী, গদ্য প্রভাব, তার চাইতে তার কাব্যের এক ধরনের এক্সটেনশন বা সংযোজনই আমরা এটাকে বলতে পারি। এবং উনি প্রত্যেকটি তার নাটকের মধ্যেই যেই থিমটিকে খুবই উপজীব্য করে তুলেছিলেন, যে থিমটিকে উনি বারবার নানাভাবে তার নাটকে চালিয়ে দিতে চেষ্টা করেছিলেন, সেটি হলো মৃত্যু। আর এই মৃত্যু চেতনার সাথে তার একটি বিখ্যাত থিওরি জড়িত, সেটাকে বলা হয় দুয়েন্দে থিওরি। তা আমরা যদি দুয়েন্দে থিওরিটা সম্পর্কে অবগত হতে পারি, তাহলে আমাদের পক্ষে লোরকার নাটকের গভীরে প্রবেশ করাটা সহজ হবে। লোরকা বলতে চাচ্ছেন, সমগ্র পৃথিবীতে মৃত্যুকে উদযাপন করা হয়, তবে বেশিরভাগ সংস্কৃতিতে, বেশিরভাগ দেশে, বেশিরভাগ জাতিতে মৃত্যু আসলে পর্দা নামিয়ে দেওয়া হয়, কিন্তু স্পেনে মৃত্যু আসলে পর্দা তুলে দেওয়া হয় এবং মৃত্যুকে দুয়েন্দের মাধ্যমে উদযাপন করতে হয়। তেমনি আমরা তার যে বিখ্যাত ট্রিলজি আছে, যে ট্রিলজি নিয়ে আমার বিস্তারিত বলার হয়তো সুযোগ হবে পরবর্তীতে, সেখানে যে তিনটি নাটক আছে, ইয়ারমা, ব্লাড ওয়েডিং, রক্তাক্ত বিবাহ এবং ইয়ার্ডার বাড়ি, তো ওখানে এই মৃত্যু খুবই কমন একটি থিম হিসেবে লোরকা ব্যবহার করেছেন এবং খুব অসাধারণভাবে তিনি মৃত্যুকে মহিমান্বিত না করে মৃত্যুর যে সামগ্রিক চেতনা স্পেনীয় সমাজে, স্পেনীয় সমাজ তো বহুধা বিভক্ত সমাজ, স্পেনীয় সমাজে বুর্জুয়াদের একটা প্রভাব আছে, বুর্জুয়াদের একটা অংশ আছে, তেমনি আবার বিপরীতে কৃষিজীবী সমাজের একটা অবস্থান আছে। এর পাশাপাশি অসংখ্য জিপসিদের আমরা দেখতে পাই, তাদের বেদেদের মধ্যেও আবার ইহুদি জিপসিদের, ইহুদি বেদেদের একটা গোষ্ঠী আমরা দেখতে পাই। এই যে সামগ্রিক যে একটা চেতনা সবার মধ্যে, মৃত্যুকে দেখার যে দৃষ্টিভঙ্গি, তার সাথে লোরকার ব্যক্তিগত মৃত্যু চেতনা জড়িত হয়ে এক অসাধারণ মৃত্যুর উদযাপন আমরা তার নাট্যসমূহে দেখতে পাই। তবে তার যে বিখ্যাত ট্রিলজি, রুরাল ট্রিলজি আছে, সে ট্রিলজি নিয়ে যদি আমি যখন বিস্তারিত পরবর্তীতে বলার সুযোগ হবে তখন আরও বিস্তারিতভাবে আমরা এই প্রসঙ্গে ফিরে যেতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ সরওয়ার কামালকে। এ পর্যায়ে আমরা লোরকার একটি মৃত্যু বিষয়ক কবিতা শুনব। আবারও আসছি রাশেদ মোহাম্মদের কাছে।
লোরকার আরেকটি চমৎকার কবিতা স্বেচ্ছা মৃত্যু। যুবকের বোধ আর কাজে অপারগ, সকাল তখন দশটা বেজেছে ঠিক। হৃদয় তার ভরে উঠেছিল ক্রমে, ভাঙা ডানা বাসি ফুলও ভারে। উপরন্তু ঠোঁট তার নৈবর্তিক একটি উচ্চারণ ছাড়া সবকিছু ধুয়ে মুছে গেছে। এরপর সে যখন দস্তানা খুলে ফেলে হাত থেকে কিছু নয় কতকটা ছাই উড়ে গেল। বেলকনিটার দরজায় দূর একটা টাওয়ার, তার মনে হয় নিজেই সে বেলকনি, নিজেই সে টাওয়ার। সে নিশ্চিত জানে টাওয়ারের ঘড়ি আচমকা থেমে গেছে, অনুপুঙ্খ দেখে নিচ্ছে তাকে। দেখল তারই নিজের ছায়া অচঞ্চল স্থির সাদা রেশমের খাটে শুয়ে আছে এবং আড়ষ্ট জ্যামিতিক যৌবন তার একটা হাতুড়ি ধরে হাতে আয়নাটা ভেঙে চুরমার। আয়না যখন ভাঙল, সে অলিক ঘরে শত শত প্রতিচ্ছবি ভেসে গেল এক প্লাবনের তোড়ে।
ধন্যবাদ রাশেদ মোহাম্মদকে। আমরা আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। আমরা জানি লোরকার সমসাময়িক বাংলা সাহিত্যের অনন্য কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম এবং লোরকার কবিতার সাথে একটি সাযুজ্য হচ্ছে দুজনেই প্রেমের কবিতায় আর চর্চার জন্য জনপ্রিয় হয়ে আছেন। আমরা আবারও যাচ্ছি আলোচনায় ইকবাল সাকির কাছে।
আমি এতক্ষণ তো ওনার জীবন সম্পর্কে বলেছি একটু, তো ওনার কবিতার মধ্যে আসলে অনেকগুলো বিষয়বস্তুর ফিউশন হয়েছে, মানে এটা মানে অ্যামালগেমেশনস যেটাকে বলি আমরা, যেটা তার কবিতার ব্যাপ্তিকে, আবেদনকে বাড়িয়ে দিয়েছে। কবিতা তো আসলে আলটিমেটলি কবিতার অনেক সংজ্ঞা অনেকে অনেকভাবে দিয়েছে। একটা সংজ্ঞা আমাকে খুব বেশি, একটা ডেফিনেশন আমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে, সেটা হচ্ছে ইয়েটসের definition, poetry is the common sense of the soul. তো মানুষের আত্মার যে একটা কমন সেন্স, সেটা মানে সেটা হচ্ছে এটা হচ্ছে অনেক গভীরে। এবং লোরকার কবিতাগুলো যখন আমি পড়ি তখন আপনার মানে ডুব দিয়ে তার হৃদয়ের গভীর থেকে ঘুরে আসতে হয়। তো প্রেম তো আসলে কবিদের, প্রায় সব কবিদেরই প্রেম জিনিসটা একটা অসাধারণ অনুষঙ্গ হয়ে কবিতায় ধরা দেয়। আমরা আমাদের নজরুলকে, আমি যেমন নজরুলের কথা বললেন, নজরুল কবিতার মাধ্যমে প্রেমের যে প্রেমকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। এখানে আমরা লোরকার কবিতাগুলোর মধ্যে প্রেমকে পেয়েছি, কামনাকে পেয়েছি, এবং তার কথাগুলো, শব্দগুলো খুবই সিম্পল, যেটা ডাব্লিউ বি ওয়ার্ডসওয়ার্থ কবিতার ভাষা কি হবে, পোয়েটিক ডিকশন নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেছেন কবিতার ভাষা হবে খুব সিম্পল, যাতে মানুষ বুঝতে পারে। মানুষ কবিতা কেন লেখে? মানুষকে বোঝানোর জন্য। যদি মানুষ না বুঝে তাহলে তো সেই কবিতা লেখার কোনো অর্থ হয় না। এবং লোরকার যে প্রেমের কবিতাগুলো আপনি দেখবেন খুবই সিম্পল, এবং যে কয়টা প্রেমের কবিতা আমাকে খুব বেশি নাড়া দিয়েছে তার মধ্যে রাতের বাতাস একটা কবিতা আছে, I am the wind of night, তারপর হচ্ছে love sleeps in poet's heart, তারপরে আনফরসিন লাভ, প্রেমের গজল, এবং দি ফেথলেস ওয়াইফ, বিচ্ছেদের কথাও এসছে তার কবিতার মধ্যে। সো এই কবিতাগুলো তার প্রেমের কবিতাগুলোর মধ্যে মোস্ট পপুলার।
ধন্যবাদ আপনাকে। আমরা লোরকার কবিতার প্রেম নিয়ে আমরা শুনলাম। আমরা আবারও চলে যাচ্ছি লোরকার নাটক নিয়ে আরও কিছু আলোচনায়। আমি অনুরোধ করব আজকের আলোচক সরওয়ার কামালকে লোরকার ট্রিলজি নিয়ে কিছু বলার জন্য।
লোরকার যে ট্রিলজি আছে, রুরাল ট্রিলজি নামে যেটি বিখ্যাত, সেটির প্রথম দুটি যে নাটক ইয়ারমা এবং ব্লাড ওয়েডিং, রক্তাক্ত বিবাহ, আমি বেসিক্যালি এই দুটো নিয়ে একটু কথা বলতে আগ্রহী। ইয়ারমা এবং ব্লাড ওয়েডিং দুটোরই মূল উপজীব্য হচ্ছে মৃত্যু, এবং সে মৃত্যু একেবারেই নাটকের শেষে খুবই শ্বাসরোধী হয়ে দেখা দেয়। কেন শ্বাসরোধী হয়ে দেখা দেয়? কারণ প্রথম দুটো নাটকেই আমরা দেখতে পাই অতৃপ্ত বাসনার এক শ্বাসরুদ্ধকর অভিযান, যে অভিযানে ইয়ারমা সন্তান কামনায় প্রলুব্ধ হয়ে তার প্রেমিক ভিক্টরের কাছে সমর্পিত হতে চায়। একইভাবে ব্লাড ওয়েডিংয়ে লিওনার্দো তার প্রেমিকাকে নিয়ে ভিক্ষুক রূপিণী মৃত্যুর প্ররোচনায় জঙ্গলে হারিয়ে যায়। এবং দুক্ষেত্রেই আমরা দেখতে পাই খুবই মর্মান্তিকভাবে শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে ইয়ারমাতে ইয়ারমার হাতে তার স্বামী জুয়ানের মৃত্যু হয় এবং দ্বিতীয় নাটক ব্লাড ওয়েডিংয়ে লিওনার্দোকে তার এই স্ত্রীর হবু যে বর, সে বর এবং তার সঙ্গীরা মিলে হত্যা করে। দুটো হত্যার মধ্য দিয়ে এক বিয়োগান্তক পরিস্থিতি তৈরি হয়, যেখানে আমরা বিধবাদের শোক গাথা এবং শোকস্তব্ধ অবস্থা আমরা উপলব্ধি করি।
এ পর্যায়ে আমি আরেকটি কবিতা আবৃত্তির জন্য অনুরোধ করব রাশেদ মোহাম্মদকে। আমাদের শোনাচ্ছেন লোরকার বিখ্যাত কবিতা।
লোরকার একটা কাসিদা হায়াত মাহমুদের অনুবাদে। কিছুই চাই না আর, শুধু বাহু ব্যতি রেখে, সম্ভব হলে এমনকি ক্ষতবিক্ষত হাতও। কিছুই চাই না আর, কেবল একটি হাত। যদিও সহস্র রজনী কেটেছে আমার শয্যা বিহনে, তা হতে পারে কলমি দাসের একটি কুসুম, আমার বুকের ভিতরে রাখা খঞ্জনি পাখি, কিংবা হতে পারে সেই প্রহরী যে আমার মৃত্যু রজনীতে রুদ্ধ করে দেবে সমস্ত পথ চন্দ্রিমা উঁকি দেওয়ার। কিছুই চাই না আর, শুধু এই বাহু ব্যতিরেকে। প্রাত্যহিক কীর্তন কিংবা দুঃখের পাঁচালি কিছুই চাই না আর, শুধু ওই বাহু ব্যতিরেকে। কেননা সেই ধরে থাকবে আমার মৃত্যুর এক ডানা, এর বাইরে যা কিছু সবই চলে যাবে। লজ্জারাঙা হয়ে লাভ নেই, আকাশের তারা চিরন্তন জ্বলবে। সবকিছুই তো অন্য কিছু। বিষণ্ণ হাওয়া উড়ে যায়, লতাপাতা ঘোরে বন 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 বন।
ধন্যবাদ রাশেদ মোহাম্মদকে এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত দুজন আলোচককে। আজকের অনুষ্ঠান এখানে শেষ হচ্ছে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো প্রসঙ্গ নিয়ে বিশ্ব সাহিত্যের অনুষ্ঠানে।